ঠাকুর গঙ্গা স্নান করিয়া কালীঘরে গিয়াছেন, সঙ্গে মাস্টার। ঠাকুর পূজার আসনে উপবিষ্ট হইয়া মার পাদপদ্মে ফুল দিতেছেন, মাঝে মাঝে নিজের মাথায়ও দিতেছেন ও ধ্যান করিতেছেন। এখন নিজের মাথায় দিয়ে ধ্যান করছেন, মাস্টারমশাই লিখছেন, আমাদের যে পূজা পদ্ধতি আছে এটা একটা অসাধারণ জিনিস। পুজো করছি মানেই দ্বৈত, মানে ভগবান আলাদা এবং আমি আলাদা। আমি ভগবানের সেবক, আমি ভগবানের পূজারী, ভগবানকে পুজো করছি। কিন্তু এই ভগবান আসেন কোত্থেকে? আমারই হৃদয় থেকে। আমি যখন প্রথমে মাথাতে একটা ফুল নিয়ে ধ্যান করছি, করে আমি ভাবছি, ঈশ্বর তুমি আমার হৃদয়ের মধ্যে রয়েছ এবং হৃদয় থেকে তুমি প্রকাশিত হও এই রূপে, কখনো কালী রূপে, কখনো দুর্গা রূপে, কখনো কৃষ্ণ রূপে, যে একটা রূপ আমার ইচ্ছা হলো, আজকে আমি তোমাকে এই রূপে পুজো করতে চাই। মাথায় কেন রাখি? মাথায় গুরুস্থান। কেন গুরু? কেন বিদ্যা। তো সেই কারণে বলছেন যে চিন্তাটা ওইখানে রাখলাম, রেখে গুরুর সঙ্গে ধ্যান করলাম, করে এইবারে ভগবানকে আমার নিঃশ্বাসের সঙ্গে ভেতর থেকে বার করে নিয়ে এলাম। আমি যখন প্রশ্বাস ত্যাগ করছি, যেন হৃদয় থেকে ঈশ্বর এসে এটা ওই ফুলটার উপরে বসলেন, কল্পনা করি তো। তারপরে তাকে আমরা একটা জলের উপরে বসাই, জলকুণ্ডের উপরে বসাই, এবারে বসে পুজো করি, ওইটাকেই পুজো করি, ওইটাই প্রাণ প্রতিষ্ঠা। আর পুজোটা করি মূর্তিটাতে, সেই জন্য মূর্তিটা আমরা ফেলেও দিতে পারি, রেখেও দিতে পারি। পরে আবার এই মূর্তিতেই পুজো করব। এই মূর্তিটা আমরা রেখে তার সামনে বসে পুজো করি। বিভিন্ন মন্ত্র থাকে এবং সেই মন্ত্রগুলো তৈরি করা হয় ওই দেব দেবীর রূপ বর্ণনা করে, তার গুণ বর্ণনা করে। তো আমরা আমাদের মধ্য থেকে ভগবানকে সামনে নিয়ে এসে তার রূপ কল্পনা করে তাকেই পুজো করছি। আবার যখন হয়ে গেল তখন ওই ফুলটা নিয়ে আবার গন্ধটা শুকে নেয়, অর্থাৎ তুমি যেমন আমার হৃদয়ের মধ্যে ছিলে অমনি থাকো। এবারে সেই ফুলটি নিয়ে গিয়ে জলে বিসর্জন করা হয়। কেন জল? জল হচ্ছে নিরাকারের প্রতীক। এই হচ্ছে পুরো পুজোটা। তো আমরা যে পুজোই করি না কেন, কাকে পুজো করি? আমার অন্তরের মধ্যে যে ভগবান বা চৈতন্য রয়েছেন, সেই চৈতন্যকে আমি বিভিন্ন মূর্তিতে সামনে নিয়ে এসে আমার আনন্দের জন্যে ওইটি করি।
সেইটি হচ্ছে আসল। ওটা যেই জানা থাকলো তখন বিভেদের কোনো কারণ নেই। যখন আমরা বিভেদ দেখব কেন? একই সেই দেবতা যিনি আমার অন্তরের মধ্যে চৈতন্য রূপে আছেন, তাকে আমার কৃষ্ণ রূপে দেখতে ইচ্ছা হচ্ছে, তো দেখলাম। কখনো রাম রূপে দেখছি, কখনো তার মধ্যে কোনো বিরোধ থাকে না। ওই জন্য আমি লক্ষ্য করে দেখবেন আমাদের হিন্দুদের মন্দিরগুলো একটা বানালে হলো কোনো ক্রমে, ওটা কখনো চলে নষ্ট হবে না, ঠিক কেউ না কেউ এসে পয়সা টয়সা দিয়ে চলতেই থাকে। কেন চলে? আমাদের মেম্বারশিপের ব্যাপার নেই। এই যে খ্রিস্টান চার্চগুলো থাকে, মেম্বারশিপ থাকে, যেখানে চার্চটা হলো তার আশেপাশের লোকেরা ওদের মেম্বার থাকে, তারা ওই চার্চেই যাবে, অন্য কোনো চার্চে যাবে না। পাশেই হয়তো আর একটা চার্চ, কিন্তু ওখানে যাবে না। আমি এই চার্চের মেম্বার, তখন এই চার্চেই যাবে। বাবা গেছে, ছেলে গেছে, তারপরে তার ছেলে, ওইতেইতেই যাবে, ওখানে গিয়েই ডোনেশন দেবে, ওই চার্চের প্রোগ্রামে থাকবে। যে কোনো একটা চার্চে চলে গেলাম তা কিন্তু ওরা কখনো করবে না। সেই জন্য ওদের my church and my father, যিনি ওটা পরিচালনা করেন। এখন এই যে my church my father কনসেপশনটা আমাদের কিন্তু নেই। আমাদের যেটা আছে সেটি হচ্ছে ভগবান কোনো একটা জায়গায় প্রতিষ্ঠা হয়েছে, এবারে যাতায়াতের পথে যেখানেই হোক আমরা কিন্তু গিয়ে গিয়ে তাকে প্রণাম করে যাচ্ছি। আমি কালী পুজো করি, কিন্তু এখানে দেখছি হনুমানজির একটা মন্দির কেউ বসিয়েছে, যাওয়ার সময় একটা টাকা দিয়ে প্রণাম করে যাই। কালীর সঙ্গে হনুমানের সম্পর্ক নেই, কিন্তু তাতে আমাদের কোনো সমস্যা নেই। এই যে উদারতা হিন্দুদের, এটা যতদিন থাকবে ততদিন হিন্দু ধর্ম ঠিক ঠিক থাকবে। আর যেদিন এই উদারতাটা ভেঙে যাবে, হিন্দু ধর্মটাও নষ্ট হয়ে যাবে। কিছু কিছু মানুষ আমরা বুঝতে পারি না, আমরা মনে করি ওই ছোট ছোট নদীগুলো প্রচণ্ড বেগে ছুটছে, দেখি মনে হয় আমাদেরটাও কেন হচ্ছে না, কেননা আমাদেরটা সমুদ্র, ও কোন দিকে যাচ্ছে কিছুই বোঝা যায় না, কখন ওর যে স্রোত কোথায় যাচ্ছে, ও সমুদ্রের আবার স্রোত কি কিছুই বোঝা যায় না। কিন্তু এই সমুদ্রের স্রোতটা কারো কারো পছন্দ হয় না, এত বিশাল, আমরা ছোট্ট একটা নদী হবার হু হু করে ছুটবো, এরকম ওর দেখতে পছন্দ হয়। ওরা সব ওই আলাদা হয়ে গিয়ে এক একটা কাল্ট তৈরি করে। তখন এই একটা নাম, একটা মানুষ, একটা পদ্ধতি, একসঙ্গে সব কিছু করব, আর মিলে ওটা মনে হয় যেন প্রবল গতিতে যাচ্ছে, কিন্তু বেশি দিন থাকে না। সেই জন্যই এই সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, এই সমস্ত কিছুকে নিয়ে চিরন্তন রূপে অপেক্ষা করছে, আর সবার জন্যেই ধর্মটা রয়েছে।